শীত মানেই বাজারে প্রচুর শাকসবজি, আর নতুন নতুন এই সবজিগুলো খেতেও কিন্তু ভালো লাগে। আর নতুন আলু দিয়ে যদি কিছু রান্না করি সেটা কিন্তু আরও বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ, নতুন আলু আর টমেটোর ঝোল। খুবই মজার এই রান্নাটি করতে কী কী লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি বড় সাইজের তিনটা শিং মাছের শুধু মাঝখানের অংশগুলো নিয়েছি, লেজ মাথা বাদ দিয়ে। লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাছটাকে প্রথমে মাখিয়ে নেব। তারপর চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ আর টমেটোর পেস্ট এখানে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে তারপর এখানে অ্যাড করে দিলাম লবণ। লবণ দিলে কিন্তু যে কোনো মশলা খুব তাড়াতাড়ি কষানো যায়। অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে খুব ভালো করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর দেখুন মশলার কালারটাও মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে মশলা কষিয়ে রান্না করলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর লবণ, হলুদ এবং মরিচ মাখিয়ে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিব। আর এভাবে মশলা কষিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয় এবং মাছের যে অরিজিনাল ফ্লেভার সেটা পাওয়া যায়। তাই এভাবে কষিয়ে মাছগুলো উঠিয়ে রেখে তারপর আমি আলুগুলো কষিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করব। সবগুলো মাছ একে একে দেওয়া হয়ে গেল। এখন সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে আর খুব সুন্দর লাগছে কালারটাও। এখন মাছগুলো একটু উল্টে পাল্টে তারপর আমি এগুলোকে উঠিয়ে নেব। মাছ চাইলে আপনারা ভেজেও রান্না করতে পারেন, কিন্তু যেহেতু আজকেই মাছগুলো এনেছিল সেজন্য আমি আজ এভাবে রান্না করেছি, মাছগুলো ভাজিনি। এখন মাছগুলো উঠিয়ে রাখবো আর সেম মশলায় আমি আলু টমেটো কষিয়ে নেব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু যেভাবেই রান্না করি নতুন আলু দিয়ে অথবা অন্য কোনো শীতের সবজি দিয়ে রান্না করলেও খেতে অসম্ভব টেস্টি হয়। সবগুলো মাছ যখন উঠানো হয়ে যাবে ঠিক তখন এখানে আমি অ্যাড করে দিব আগে থেকেই কেটে রাখা আলু এবং টমেটো। এগুলো কিন্তু নতুন আলু, আমি আগেও বলেছি। নতুন আলু দিয়ে একটু ঝোল করে রান্না করলে গরম ভাতের সাথে অসম্ভব টেস্টি হয়। আলু এবং টমেটোটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আর শীতকালে কিন্তু এই রান্নাটা অসম্ভব মজার হয়। যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়, তবে শিং মাছের ঝোলটা একটু বেশিই ভালো লাগে। দেখতে দেখতে পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিলাম আলুগুলো। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে।
রান্নার কালার সুন্দর, ভালো করে কষানো, এর মধ্যেই নির্ভর করে রান্নার টেস্ট। অ্যাড করে দিলাম পানি। যেহেতু একটু ঝোল ঝোল করব তাই পানির পরিমাণটা আমি বলবো না, যার যতটুকু ঝোল রাখার প্রয়োজন মনে করেন ততটুকুই পানি অ্যাড করবেন, তবে অবশ্যই আলু যাতে সিদ্ধ হয়ে যায়। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি অ্যাড করে দিব আগে থেকে কষিয়ে যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ চুলা রাখার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে একটু ঢেকে রেখে দিব। এর মধ্যেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন দেখতে মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে দেখতে আরও একটু ঝোল টেনে গিয়েছে। আমি যদিও একটু ঝোল রাখবো আজকে, এই রান্নাতে কিন্তু আলুর ঝোলটাই খেতে ভালো লাগে। অবশ্যই একবার হলেও এই শীতে এই রান্নাটা আপনারা ট্রাই করবেন। তারপর এখানে অ্যাড করে দিব আর একটু টেস্ট বাড়ানোর জন্য এবং ফ্লেভারটা ভালো করার জন্য ধনিয়া পাতা। শীতের রান্নায় যদি আপনি ধনিয়া পাতা ব্যবহার না করেন তাহলে কিন্তু অথেন্টিক যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। আপনারা চাইলে এটাকে কেটেও ব্যবহার করতে পারেন, তবে আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আরও কয়েক মিনিট রেখে শুধুমাত্র কাঁচামরিচ এবং ধনিয়ার ফ্লেভারটা বের হবে, তারপর আমি চুলাটাকে বন্ধ করে দিব আর নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমি কি করে পরিবেশন করছি। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ একদম রেডি হয়ে গিয়েছে আমার আজকের নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল। যে কেউ চাইলে এভাবে একবার এই শীতে রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই গরম ভাতের সাথে। কি যে মজার সেটা যারা খেয়েছেন শুধু তারাই জানেন। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার ছিল। এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। শীতের সবজি খাওয়ার মজাই আলাদা। শীতে বাজারে প্রচুর নতুন সবজি পাওয়া যায়, আর এগুলো কিন্তু যেভাবেই রান্না করি খেতে ভালো লাগে। অবশ্যই গরম গরম খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। আমি চুলা থেকে নামানোর পরপরই যে কোনো তরকারি খেতে পছন্দ করি। যদি আপনারা আমার আজকের রান্নাটি একটু পছন্দ করে থাকেন অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা পেজ থেকে দেখবেন আশা করি আমাকে একটু ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।